গোপালগঞ্জে হামলার প্রতিবাদে রাজধানীতে ব্লকেড কর্মসূচি ও মশাল মিছিল করেছে NCP, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াতে ইসলামী। এতে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তার ও জুলাই সনদ ঘোষণার দাবি জানানো হয়।
গোপালগঞ্জে NCP র পদযাত্রায় হামলার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ জামায়াত ইসলামী।
তাহলে আমরা সারা বাংলাদেশে
শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচিতে NCP র নেতাকর্মীদের সঙ্গে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কিছু প্ল্যাটফর্ম। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি তিন দফা দাবি তুলে ধরেন।
আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার আলটিমেটামের মধ্য দিয়ে আমরা আমাদের যে চলমান ব্লকেড কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান করা হয়েছে, সেটিকে চব্বিশ ঘন্টার জন্য আমরা তুলে নিচ্ছি।
রাত আটটার দিকে বাংলা মোটরে NCP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মশাল মিছিল বের করে দলটির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা। মশাল মিছিলটি কারওয়ান বাজারের সার্ক ফোয়ারায় গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে কর্মসূচি ঘোষণা করা হয়।
আগামীকাল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের প্রত্যেকটা থানা ওয়ার্ডে মানববন্ধন এবং থানায় স্মারকলিপি দেওয়ার মাধ্যমে আমরা আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি।
এছাড়া রাতে মিরপুর দশ নম্বর মোড়ে বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা। একই সঙ্গে NCP র নেতাকর্মীরা উত্তরা ও সাইনবোর্ড এলাকায় ব্লকেড কর্মসূচি পালন করে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।